আজকে চলে এসেছে আর একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকে কোনো রোমান্টিক ভিডিও না, আজকে কোনো ঘুরতে যাওয়ার ভিডিও না, আজকে ফাইনালি এমনি ভিডিও হচ্ছে। দেখতেই পাচ্ছ এই যে বসে আছে পুচকে বান্দর, আর এই যে দেখতেই পাচ্ছ সকাল, দেখতেই পাচ্ছ। আর এই যে মা চলে গেছে জানলার পথে, দেখতেই পাচ্ছ এরা গেম খেলায় ব্যস্ত।
এবার না জানালাটা বন্ধ কর তো।
আর এটা রানি মাংস রান্না করছে, দেখা যাক কি রান্না করছে। চলো তাহলে গিয়ে দেখাই তোমাদের কি হচ্ছে।
রান্না করছে, সরো, যেতে দাও, এবার না লাগাই দে তো।
কি হচ্ছে এটা? না লাগাচ্ছে না।
দিয়ে দাও ওগুলো।
কি হচ্ছে এটা?
চিকেন রান্না করছি, চিকেন।
চিকেন রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই ফাইনালি ঘরের মধ্যে চিকেন রান্না, চিকেন দেখতেই পাচ্ছ চিকেন রান্না করছে বউ। কি চিকেন হচ্ছে এটা? চিকেন কষা, চিকেন কষা করছে। টেস্টি হবে তো না আবার বাজে হবে?
চেখে দেখিনি এখনো, সবে চাপালাম।
যেটা দেখিনি, দেখতেই পাচ্ছ।
রান্নাটা হয়ে যাক তারপরে দেখাবো,
বলছে রান্নাটা হয়ে যাক তারপরে কি করে দেখাবে রান্নাটা। ঠিক আছে দেখছি তাহলে।
তখন আবার লাইভ করে দে।
চিকেনটা কি কি দিলে চিকেনে?
আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা বাটা,
আর দেখতেই পাচ্ছ পারমিতা চিকেন রান্না করছে।
টমেটো।
আজকে এই বৃষ্টির ওয়েদারে চিকেন কষা আর ভাত, মজাই আলাদা।
বিরিয়ানি খাবো।
আবার রাতে বিরিয়ানি, তাই তো?
হুম
কি বিরিয়ানি? আলু বিরিয়ানি।
হুম
রাতে বলছে আর বিরিয়ানি খাবে, পয়সা কে দেবে? তুমি দেবে তো?
তুমি কেন দেবো পয়সা?
তাহলে কে দেবে?
তুমি দেবে?
আমার ঘরে যাবে, আমার ঘরে
যাই যাও
আমি তো কি করবো?
যাও, এখন ইসি করবে।
পটিতে কল কলতলায়।
আর টমি শুয়ে আছে, টমি আজকে আর বেরায়নি, বৃষ্টি হচ্ছে বলে। হ্যাঁ দেখতেই পাচ্ছ পারমিতা মন দিয়ে এখন চিকেন রান্না করছে। তাই চিকেনে কি আলু দেবো নাকি?
হুম, দেবো, এখনো কষানো হয়নি।
দেখতেই পাচ্ছ চিকেন, স্পেশাল চিকেন। কতক্ষণ লাগবে রান্না করতে?
বারোটা
আর আমি কষা কষা খাবো এক পিস, আমার জন্য তুলে রেখো।
আগে কষে।
আমার ঘরে পাকা চালিয়ে দাও, আমার ঘরে পাকা চালিয়ে দাও।
হ্যাঁ চিকেনের মধ্যে আলু দেওয়া হবে, দেখতেই পাচ্ছ আলু কেটে ভাজা করা হয়ে গেছে। আর এদিকে চিকেন কষা হচ্ছে, চিকেন ভালো করে কষানো হচ্ছে। আজকে বৃষ্টি হতে জমে যাবে, পুরো খাওয়াই জমে যাবে। চিকেন কষা আর ভাত, ওকে দেখে তারপরে যখন বৃষ্টি হয়ে যাবে, বৃষ্টি কীরকম পড়ছে ওয়েদার, বৃষ্টি ওয়েদার আলাদাই। আম গাছে কালকে আম পেরে নিয়েছি সব, ওয়েদারটা দেখো তিন থেকে জল করছে। কি দিচ্ছ রে? এটা ঝাল যাবে। কি দিচ্ছি রে? হ্যাঁ কি দেখো না বলছি নাকি সানরাইজ কি
কাশ্মীরি লঙ্কা।
কাশ্মীরি লাল উত্তম, আলু উত্তম, কাশ্মীরি লঙ্কা। দেখো এই আলু, আলু খেতে টেস্টি হবে। আলু খেয়ে নিই তাহলে। দেখো একটা আলু কিনলাম, দেখতেই পাচ্ছ লাল লাল ঝাল ঝাল লাল লাল ঝাল ঝাল রান্না হচ্ছে চিকেন। কে রান্না করছে দেখো, ভালো না খারাপ না। আলুটা খেয়ে টেস্ট করলাম, একটু সেদ্ধ আলুটা, যাই হোক সেদ্ধ হয়ে যাবে।
ফাটা দিয়ে সেদ্ধ হয়ে যাবে, এটা ভাজা খেলে।
বৃষ্টিতে উকি মারছে জানলা খুলে, জানলা তখন খোলা ছিল তো, এখন যাই না। কষা হয়ে গেছে, এই যে কষা, কষাটা আমি খেয়ে টেস্ট করবো। আর জল দিয়ে দিচ্ছে মাংসে, কষাটা খেয়ে টেস্ট করি দেখি কেমন। ঝাল ঝাল লাল লাল, heavy taste guys, heavy taste, bumper. হ্যাঁ হেভি হয়েছে, ঝাল ঝাল লাল লাল। দেখছো মাংস পুরো মোটামুটি রেডি হতেই চলেছে, আর একটু টানলে হয়ে যাবে। পারমিতা অনেক কষ্ট করে রান্না করলো মাংসটা। যাই হোক মোটামুটি কষাটা খেলাম, ভালোই লাগলো।
বাবা।
এই মাংসটাও ভালো হয়েছে, কালার দেখে বোঝা যাচ্ছে। তবে পারমিতার হাতে আরও ভালো ভালো খাবার খাবো, এরপরে সবটাই ভিডিও করব, তোমাদের দেখাবো কেমন হয়, তাই তো পারমিতা? ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে কী করতে হবে তোমরা জানো, আরও নতুন নতুন ভিডিও আসে আসছে। আর এই ঝড়ের মধ্যে তোমরা এনজয় করো, বাইরে বেরিও না। আর পারমিতার হাতে আমি মাংস খেয়ে দিয়ে দুপুরবেলা এক টানা ঘুম দেবো, তারপরে ঘুম থেকে উঠেই এক জায়গায় যাওয়ার কথা আছে রাত্রিবেলা, দেখা যাক যাওয়া যায় কি না। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে।